আমি বলছিলাম যারা এখনো ঝটিকা মিছিল করে মাঝে মাঝে দেখা যায় হঠাৎ করে পাঁচ সাতজন জন হেলমেট পরে মুখে মাস্ক দিয়ে তারপরে রাজপথে নামে তাদেরকে বলতে চায় আরে আবুলের দল রে এমন নেতার আন্দোলন করেলে যে নেতা নিজের স্বার্থ উদ্ধার করার জন্য নিজের রক্ষা করার জন্য দাদাদের কাছে যে আশ্রয় নিল যে দেশ তার বাবা দিয়েছে স্বাধীনতা তো উরাই নেছে আমরা তো ইকারে রোহিঙ্গা রূপের বণাই করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায়ক দিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখায়ক দিন হইবে রে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয় সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মোর বীরে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা কিসের তো বড়াই তোমার মাটির দেহ লইয়া মহিরা দেখো পোকামাকো শেষ করবে সব খাইয়া কিসেরা তো বড়াই তোমার মাটির দেহ লইয়া মইরা দেখো পোকামাক শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইরো না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইর না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রনা নিজের মুখটা দেখা এক দিন হইবে রে তোর যন্ত্রণা ক্ষমতার বড়াই কইরো না ভাই সে আর চিরদিন থাকে না পাওয়ারের বড়াই কইরো না বোন সে আর চিরদিন থাকে না নিজের শেয়ার দেখা এক দিন হইবে তোমার যন্ত্রণা নিজের শেয়ার দেখা এক দিন হইবে তোমার যন্ত্র ঠিক না মেঠে নিজের চেয়ার দেখে যন্ত্রণা হবে কথা না আমরা তো রোহিঙ্গা সাতক্ষীরাকে বলা হয়তো মিনি পাকিস্তান কি বলে মিনি পাকিস্তান দেশকে ডিভাইডেড করে এক দল ছিল একদল আর দল নাকি ছিল রাজাকার বিশ বছর বয়স সেও নাকি রাজাকার আর ওগের দলে যদি কেউ চলে আসে সে যদি সব মুখ সমরে রাজাকার থাকে তাও সে মুক্তিযোদ্ধারী কেন একটা ম্যাশিং পায় ঠিক না বেটে রাজাকারের বাচ্চা এমন একটা মেশিন ওই যে সাকা চৌধুরী বলেছিল যে মাননে স্পিকার আমি একটা মেশিনের আমি একটা মেশিনের কথা বলবো যে এটা বাংলাদেশে আবিষ্কার হয়েছে মাননে স্পিকার বাংলাদেশে এমন একটা মেশিন আছে রে যেই মেশিন যেই মেশিনের এক পাশ দিয়ে যদি রাজাকার ঢুকাই দেন অপর পাশ দিয়ে মুক্তিযোদ্ধা হয়ে বের হয়ে যায় আর সেই মেশিনের নাম হইল বাংলাদেশ আওয়ামী লীগ ঠিক না ভাই ঠিক এক পাশদায় ঢুকাইলে আর এক মুক্তিযোদ্ধা হয়ে যায় ঢোকে হয়ে হই আর এই দল থেকে যদি কেউ বেরিয়ে যায় আমাদের স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি সাবেক সফল রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে পর্যন্ত তার স্বাধীনতার ঘোষক হিসাবে স্বীকৃত দেয় নাই বরং তারা দেওয়া রাষ্ট্রীয় অনেক পদক পর্যন্ত কেড়ে নিয়েছিল বলেন ঠিক কি না নিয়েছে না নাই নাই কত মুক্তিযোদ্ধার সন্তানদের ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেটে চাকরি পেয়েছে অথচ তারেক জিয়া আর ওই যে জিয়াউর রহমানের স্ত্রী বেগম জিয়া দুইজনকে এত নির্যাতন করেছে একটা তো দেশ ছাড়া করেছে আর একটা দেশে রেখেছে কিন্তু এমন অবস্থায় যে বাড়ির সামনে বালুর টিরা কথা কয় না ওই বালুর টিরা যারা সরাইতে পারে নাই ষোলো বছরে ওরা আবার এখন যে বড় বড় কথা কয় উরা হইল দাদাদের দালাল কথা কয় না ষোলো বছর সরাতে পারে নাই এখন আবার বড় বড় কথা এই বড় বড় কথা যারা বলে ওরা প্রকৃত অর্থে জাতীয়তাবাদী দল করে না ওরা জাতীয়তাবাদী দলের লোক নয় ওরা হইল দাদাদের সুরে কথা কয় কারণ ছাত্র আন্দোলন করে নির্বাচনের জন্যই এই আন্দোলন এই দেশে নির্বাচন করে সরকার প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী দলকে যদি সাপোর্ট করে অবশ্যই তারা সরকার গঠন করবে কিন্তু এত তো ধৈর্য হয়ে যাচ্ছে কারণটা কি কারণ হলো দাদারা শিখাই দিয়েছে যদি দেশের প্রধানমন্ত্রী বানাইতে হয় اكو বিএমপির তারেক জিয়ার দরকার আছে না নাই তো তারেক জিয়ার দেশায় আনা লাগবে না তো দেশেই নি নি তারপরে নির্বাচন দেব কথা কয় না আগেtrimethyl নির্বাচন এর এত কথা হবে ওগো আমার ভাইরা ওরা হইল দাদাদের দালাল প্রকৃত অর্থে যারা তারা বলছে মাল পেয়েছে আর মাল খেয়েছে এই জন্য ছাত্র আন্দোলনকে তথা কথিত বলে ফেলে অথচ এই ছাত্র আন্দোলনে কত পরিবার আজকে আপনার ডানে বামে খোঁজ নেন ষোলোটা বছর কত নির্যাতনের শিকার করেছে কত জাতীয়তাবাদী দলের ছাত্র দলের যুব দলের নেতারা পর্যন্ত ঢাকায় রিক্সা চালিয়েছে বলেন ঠিক কিনা তাদেরকে মুক্ত করেছে ছাত্ররা তাদের এই আন্দোলনকে ছোট করে দেখা যাবে ডক্টর ইউনুস এমন একজন খেলোয়াড় জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে এনেছে শুধু না বরং তারে নিয়ে গেছে রোহিঙ্গাদের ওখানে সে ওখানেই শেষ না বলছে তুমি যাই হও হও আমাদের পাঞ্জাবি গাই দোয়া লাগবে পাঞ্জাবি তো গাই দিবাইছে দিয়াই এসে আবার তারে রোজা রাখাই ছেড়ে বলছে তুই হিন্দু মিন্দু যাই হোস রোজা রাখা লাগবে খায় ইফতার এই হলো ডি নাই গিয়েছে দেশের জন্য আবার এখন কাতারে রয়েছে আমার ওবায়দুল কাদের হাফিজ আমার সাবিমসমান রাহিমা হুল্লাহ আল্লাহর তারা নিজেদেরকে সমর্পণ কাছে করে নাই তারা সমর্পণ করেছিল বাতিলের কাছে সমর্পণ করেছিল দাদাদের কাছে এই যখন শেখ হাসিনা বিপদে পড়েছে তখন বলে নাই আল্লাহ রক্ষা করো তখন বলেছে নরেন্দ্র তুমি হেলিকপ্টার পাঠাউরি ঠিক না বেঠি হ্যাঁ